আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কর্পোরেট ইউজ পারপাস বা কর্পোরেট অফিস এক্সিকিউটিভদের জন্য দুইটা ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, থাকবে long time battery backup, office application আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। দুইটাই হচ্ছে লেনোভো থিংকপ্যাডের। তো এটা হচ্ছে X390 আর একটা হচ্ছে X280। তো দুইটা ল্যাপটপেরই আমরা বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দুইটা ল্যাপটপের ফার্স্ট টাইম লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে X280, যেটা Core i7 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 12.5 inch display, ultra portable টাইপের ল্যাপটপ, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওতে আমরা X390 এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। আসুন জেনে নেই ল্যাপটপের কি কি কনফিগারেশন এবং কি কি ডিটেলস আছে। আমি ফার্স্টে মডেলটা দেখিয়ে দিচ্ছি। X390 দেখতে পাচ্ছেন, এটার কনফিগারেশন হিসাবে আছে Core i7-এর 8 জেনারেশন প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রসেসরের মডেল হচ্ছে Core i7 8665U, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.20 গিগাহার্টজ পর্যন্ত বা 4.80 গিগাহার্টজ পর্যন্ত আছে। 4 কোর 8 থ্রেড এই প্রসেসরে আপনারা টোটাল 9 MB cache memory পাবেন। ল্যাপটপটাতে 16 জিবি DDR4 RAM, 2400 বাসের। ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে, দুইটা স্লট আছে, আপনাদের চাহিদা মতো র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসেবে আছে 256 GB M.2 NVMe SSD, যেখানে চাইলে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে 160 এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 620 graphics. ল্যাপটপটার কোয়ালিটি, লুকিং সব মিলিয়ে অসাধারণ একটা ল্যাপটপ। যারা অফিস এক্সিকিউটিভ আছেন বা কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, যারা স্পেশালি করে ল্যাপটপটা ক্যারি করতে চান, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। ফ্যাসিলিটিস হিসেবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ল্যাপটপটাতে 90% কাভারেজ, একটা ব্যাকলিট কিবোর্ড। লেনোভো কিবোর্ড কিন্তু হচ্ছে কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ওয়ার্ল্ড ওয়াইড লেনোভো থিঙ্কপ্যাডের কিবোর্ডের একটা সুনাম আছে। আরও পাচ্ছেন আপনারা joystick button, dual click trackpad এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ মোটামুটি লেটেস্ট ফিচার্স আছে। ল্যাপটপটাতে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম 180 ডিগ্রি বা ফ্ল্যাট সিস্টেম দেখতে পাচ্ছেন। তো এই ল্যাপটপগুলো কিন্তু একদম ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত। আমরা 5 থেকে 6 ঘন্টা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, মানে একবার চার্জ দিলে আপনারা অফিসের যাবতীয় কাজ সারাদিন আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। অরিজিনাল উইন্ডোজ 11 আছে, যেটা অফিসিয়াল পারপাস, যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান তাদের কিন্তু উইন্ডোজটা একটা ম্যান্ডেটরি বিষয়, খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট যারা অফিস পারপাস ল্যাপটপ ইউজ করেন। সো এটাতে কিন্তু আপনারা উইন্ডোজ অরিজিনাল পাচ্ছেন এবং ক্যারি করার জন্য কমফোর্টেবল, ব্যাটারি ব্যাকআপ ভালো। ওভারঅল ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং লাইট ওয়েট। ল্যাপটপটা যদি আপনাদের ব্যাগে থাকে, মনে হবে না যে ল্যাপটপটা ব্যাগে আছে, এমন টাইপের একটা লাইট ওয়েট কোয়ালিটির এই ল্যাপটপটা। তো এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস। পাশাপাশি আপনারা চার্জার হিসেবে পাবেন একটা টাইপ সি অরিজিনাল চার্জার, যেটা লেনোভো ব্র্যান্ডের। এটা একটা 100% অরিজিনাল চার্জার দেখতে পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে আপনাদের সাথে লেনোভো থিংকপ্যাডের অফিস পারপাস ইউজের একটা ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।